গলির, গলির নেতা হওয়ার যোগ্য নয় সে সংবিধান পরিবর্তন।
একেবারে।
গলির নেতা হইতে পারবে না সে চারশো আসন চায়। আরে ভাই তিনশো আস তিনশো এমপির দুর্নীতির কথা বইলা আপনার মুখের ফেনা উঠাইতেছেন। সেখানে আপনি চারশো আবার আনতেছেন, আরো একশো জন বাড়াবেন।
<chuckles> আরো একশো বাড়াই।
আবার, আবার কি উচ্চ কক্ষ একটা বাড়াবেন। সেখানে আরো এতজন। আপনি করবেনটা কি? আমি জানি না। মানে আপনি দুর্নীতির কি এটা বিস্তার ঘটাইবেন না দুর্নীতি কোথায় Bangladesh চিন্তা করবে ভাই আমাদের তিনশো আসন দরকার নাই, একশো আসনের মধ্যে থাকে আমাদের দুর্নীতিটা নিয়ন্ত্রণে আনা উচিত। তা না। উনারা আরো বিশাল করতেছেন। আপার হাউস, লোয়ার হাউস, অমুক হাউস, তমুক হাউস, এনসিসি।
দুর্নীতির ক্ষেত্র আরো তৈরি করা হচ্ছে আরকি। দুর্নীতির আর ক্ষেত্র তৈরি করা হচ্ছে। আমি একটা প্রশ্ন আপনাকে ছোট করে করছিলাম।
হুম।
এই যে মনে করেন এই এত গসিপ, মিথ্যাচার, গসিপ না মিথ্যাচার, গোবলেসি কায়দায় যে না গসিপ না, আমি বলছি তো, আমি আমি সংশোধন করছি,
জি। মিথ্যাচার, এটা গসিপ না তো। এটা সরাসরি মিথ্যা কথা বলা। একটা রাষ্ট্রনায়কের নামে মিথ্যা কথা বলছে।
আমি এটাই বলছি, এই মিথ্যাচার করে আসলে দেশটাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, দেশকে কি পাচ্ছে এই মিথ্যাচার থেকে আসলে, কি মনে হয় আপনার কাছে?
দেশ কি পাওয়ার কিছু নাই। আমরা তো মিথ্যা পছন্দ করি রে ভাই। আপনি যখনই দেখবেন যে মিথ্যা কথা বলছে মানুষ, আপনি YouTube এ দেখেন না। আপনারটা কয়টা ভিউ আছে? মিথ্যা কথা বলে যে তাদের কয় মিলিয়ন ভিউ আছে। আপনি খালি জাস্ট চিন্তা করেন।
একদম,
This is what we are.
একেবারে। আ আরেকটা প্রসঙ্গে আমরা যেতে চাই, যদি এই প্রসঙ্গে আর কোনো ইয়ে না থাকে।
না, আমরা বলতে পারবো। আমি আরো ঘ এক ঘন্টা ধরে এই বিষয়ে আলোচনা করতে পারবো। কারণ আমার কাছে বহুত জিনিস কিন্তু দরকারটা কি?
না, তা তো অবশ্যই, তা তো তা তো অবশ্যই, তা তো হ্যাঁ, একদম।
বা বাদ দেন, আমরা আর কাকে পরামর্শ দিব বলেন?
আ একেবারে আপনি নিশ্চয়ই জানেন যে আমরা চলে যাচ্ছি, যেহেতু শেখ হাসিনার প্রসঙ্গ মাহাথির মোহাম্মদ তুললেন, শেখ হাসিনা লন্ডনে বিশাল সমাবেশে বক্তব্য রেখেছেন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, এই সেটাও নিশ্চয়ই আপনি দেখেছেন। এই মবের ভয়ে লাল বিপ্লবীরা, আহ, আমরা একটা শিরোনাম দিয়েছি। এই যে মব শুরু হলো, আমি যদি বলি মবটা শুরু হয়েছে বেসিক্যালি জুলাই থেকে, পুলিশ হত্যার মধ্য দিয়ে, পুলিশকে ঝুলিয়ে রেখে, শনির আখড়ায় পুলিশকে ঝুলিয়ে রেখে, কিংবা উত্তরায় আয় পুলিশকে এবং উত্তরায় তৎকালীন ইয়ের মেয়র, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের এপিএস কে ঝুলিয়ে রেখে, জামা কাপড় খুলে শুধুমাত্র আন্ডারওয়্যার রেখে ঝুলিয়ে রেখে, তখন থেকেই মব শুরু হয়েছিল। এই মবটা পাঁচ তারিখে এসে প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। পাঁচ তারিখ থেকে পাঁচ আগস্ট থেকে সর্বত্র মব এখনো বিদ্যমান। এই মবটার জন্য মারা গেছেন ধরেন একদম অপ্রকৃতিস্থ একটা ছেলে, খুব ব্রিলিয়েন্ট কিন্তু অপ্রকৃতিস্থ, তোফাজ্জল ফজলুল হক মুসলিম হলে তাকে খাওয়ানোর পরে পিটাইয়া মেরে ফেলা হলো রাতের খাওয়া
খাওয়াইতে, খাওয়াইতে। খাওয়ানোর পরে না, খাওয়াতে, খাওয়াতে মারছে। একেকবার খাইতে দেয়নি আর পিটায় আবার খাইতে দেয়।
আবার খাইতে দেয় এই খায়, এবং তার কাজিনের কাছে যে
ওই নরপশুগুলোর কোন বিচার হয় নাই। সো আপনি কেন Bangladesh এ আইনের শাসন আসবে?
এখনো হয় নাই,
ওইটা নরপশু। যে নরপশুগুলো একটা ছে একজন মানুষকে অপ্রকৃতিস্থ মানুষকে খাওয়াচ্ছে, খাওয়ানোর পর আবার পিটাচ্ছে, আবার পানি খাওয়াচ্ছে যাতে সে দম পায় আরো পিটাইতে পারে। এই যে নরপশু, এই যে নৃশংস, এই যে এই যে এই যে এই যে কি বলে এগুলি, এগুলি এগুলি মানুষ না, মানুষ না।
জঘন্য
মানুষ না।
একেবারে।
এরপরে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শামীম মোল্লা কিংবা আব্দুল্লাহ আল মামুন ইয়েতে
ওহ! একটা ছেলে পঙ্গু মনে আছে? ও পঙ্গু।
পঙ্গু, হ্যাঁ, রাজশাহী ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, তাই সে চাকরি করতো বিশ্ববিদ্যালয়ে সেকশন অফিসার হিসেবে।
রাজশাহী ইউনিভার্সিটি।
তার বাসায় তার বাচ্চার দুধের জন্য সে বের হয়েছিল মাত্র, হ্যাঁ, ঔষধের জন্য।
ঔষধের জন্য।
কয়েকদিন হয়েছে বাচ্চার বয়স, সেই তাকে একদম প্রকাশ্যে শিবিরের ছেলেপেলেরা পিটিয়ে মেরে ফেলল। সব মিলিয়ে আপনি মবের এই ইয়েটাকে আপনার
শুনেন, মব আমরা এতদিন পর্যন্ত শুধু সমন্বয়কদেরকে গালি দিছি তো সমন্বয়করা বা ছাত্ররা যেটা করেছে সেটা হইলো সে ধরেন তারা প্রথমত হলো অ্যা আমি আমরা যেটা ব্যাপকভাবে দেখেছি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, শিক্ষকদেরকে পিটানো। বিভিন্ন জায়গায় আ আ প্রাতিষ্ঠানিক কর্মকর্তাদেরকে পিটানো, বিভিন্ন জায়গায় গিয়ে আ হাসপাতালে গিয়ে শিক্ষকদের পিটানো। এগুলো পুরোটা আমরা দেখেছি। কিন্তু আপনি মবটা কারা শুরু করেছে জানেন? আমি আপনাকে সরাসরি বলি, প্রত্যেকটা জায়গায় মব যেখানে যে রিয়াল অর যেগুলা নিয়ে আপনার একদম চোখের সামনে ভাসবে। আপনার মনে আছে পাঁচ তারিখেই এই ঘটনা সেই আ এটা কোথায়?
চাঁদপুরে, চাঁদপুরে সেলিম চেয়ারম্যান
চাঁদপুরের চাঁদপুরে যে অ্যা সেলিম চেয়ারম্যান তার ছেলে এই যে টুঙ্গিপাড়ার মিয়া ভাই বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করছিল।
ভাই,
ছেলেটার নাম কি যেন ছিল?
ওই ছেলেটার নাম ছিল, আমি তো আপনাকে পাঠাই, নায়ক, হ্যাঁ নায়ক, নায়কের নাম দেয়া বলছি, নায়কের নাম আমি আপনাকে
নায়ক, নায়কের নাম ছিল হ্যাঁ। তা তার এবং তার বাবাকে যে পিটিয়ে হত্যা করে রাস্তায় ফেলে রাখা হয়েছিল দুই দিন।
হাবিব, হুম বলেন,
অ্যা দুই দিন তাদের লাশ রাস্তায় পড়েছিল।
শান্ত খান,
শান্ত খান। সে তাকে মেরেছিল কারা জানেন?
সেলিম খান এবং শান্ত খান,
বিএনপি এবং জামাত মিলে। তাদের কোন শাস্তি হয় নাই তো। আপনি মব খালি শুধু এই বাচ্চা ছাত্র সমন্বয়কদের আমি বল আমি অবশ্যই বলি তারা হলো অ্যা মানে এটার বিস্তারের জন্য একদম নয়। কিন্তু স্টার্ট করেছে কারা? আপনি ঢা অ্যা রাজশাহী ইউনিভার্সিটির সে পঙ্গু অ এ ইয়াটাকে মানে ছাত্র সাবেক ছাত্রটাকে হ্যাঁ, মানে কারা পিটিয়ে মারল?
মামুনকে, মামুন,
ছাত্র শিবির। ঢাকা ইউনিভার্সিটিতে তোফাজ্জলকে কারা পিটিয়ে মারল? সাধারণ ছাত্র? শিবির। তাইলে এবং সর্বশেষ ই আপনা আমরা যারা সুশীল সমাজের অ্যা লোক আমাদের অ্যা সাবেক সিইসি যার কারণে আমাদের গাত্র জ্বালা হচ্ছে। তো সেই সিইসি নুরুল হুদা আমরা অত্যন্ত দুঃখিত, উনি সাবেক মুক্তিযোদ্ধা, অত্যন্ত দুঃখিত আমি। কিন্তু আমাদের গাত্র জ্বালাটা বেশি হচ্ছে এদের জন্য কিন্তু। আমাদের গাত্র জ্বালা কিন্তু শান্তর জন্য হয় নাই। আমরা জাতি হিসাবে লজ্জিত এবং আমাদের উচিত ক্ষমা চাওয়া এদের কাছে। তাদের লাশ রাস্তায় দুই দিন পড়েছিল।
হ্যাঁ।
শামীম মোল্লাকে পিটিয়ে শুধু মারে নাই, শামীম মোল্লাকে থেতলায় ফেলছিল পিটিয়ে। মা মানে মৃত মৃত লাশটার উপরে পর্যন্ত তারা তারা রাজশাহীর সেই ছেলেটার উপরে, তার লাশের উপরে নৃত্য করেছে।
মৃত্যু নিশ্চিত হওয়ার পরে তারা ইয়ে করছে।
নৃত্য নিশ্চিত হওয়া নৃত্য নিশ্চিত হওয়ার পর লাশের উপরে নাচছে, ডান্স করেছে, ইসলামী কায়দায় নাচছে তারা।
হুম।
এটার জন্য বিএনপি এবং জামায়াত এর সর্বশেষ যেটা, এবং আপনি যদি লাস্ট যেটা বললেন ওই যে একটা সংখ্যালঘু সম্প্রদায়ের দুইজন লালমনিরহাট, যে তাদের উপরে অত্যাচার।
সংখ্যালঘু এই লালমনিরহাটে গত দুই দিন আগে পরশুদিন।
এখন আর কি, এখন আর সমন্বয়কদের ঘাড়ে চাপার কথা কোনো বলতে পারেন না। আমির খসরু মাহমুদ চৌধুরী আমাদের জিরো টলারেন্স মবক্রেসির বিরুদ্ধে। আপনার দলের নেতা বলেছে, ফরিদ ঢালি বলেছে, তাকে মহানগরের সভাপতি হুকুম দিয়েছে এটার জন্য, সে করেছে। তাহলে শুধু ফরিদ ঢালিকে অ্যারেস্ট করলে হবে? সে নগর সভাপতিকে কে অ্যারেস্ট করবে? সে তো নামও বলে দিয়েছে এই ইয়ার সাথে।
হুম।
এখন
নুরুল সাথে।
মবক্রেসির বিরুদ্ধে আমাদের সেনাবাহিনী প্রধান বহু হুঙ্কার দিয়েছে, বহু হুঙ্কার দিয়েছে, কিন্তু কোনো কাজ হয়েছে? কোনো কাজ হয় নাই। আজকে দেখলাম যে পুলিশ বাহিনীর প্রধান আবারও হুঙ্কার দিয়েছে,
পুলিশ কমিশনার, পুলিশ কমিশনার, মহানগর পুলিশ কমিশনার।
আবারও হুঙ্কার দিয়েছে। কিন্তু হুঙ্কার ওনাদের হুঙ্কারই সীমাবদ্ধ, বাট ওনারা যে ফ্যাসিলিটেট করতেছে, they are the facilitators. Army is the facilitator of this mobocracy because army didn't take effort, real effort to stop it. So তারা প্রকারান্তে কিন্তু সাহায্য করছে, মনোজগতের ভিতর দিয়ে সাহায্য করছে যে এরকম করলে আমাদেরকে কেউ কিছু বলে না, সো তারা করতেছে।
হুম।
আর্মি তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে রে ভাই, why they are not taking actions? Bangladesh এ আর্মির এরকম ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া, সারা Bangladesh এ তারা এখানে ওখানে দৌড়াদৌড়ি, ওনারা গাঁজা উদ্ধার করেন, পুরিয়া, গাঁজার পুরিয়া উদ্ধার করে আপনারা ওনারা ওনাদের কাজ হয়ে দাঁড়িয়েছে। এই বুলেটের অর্ধাংশ উদ্ধার করে ওনাদের কাজ হয়ে দাঁড়িয়েছে। কামারখানায় তৈরি হয় যে চাপাতি, ওইটা উদ্ধার করা ওনাদের কাজ হয়ে দাঁড়িয়েছে। ওনারা কিন্তু মানুষ, মানুষের উপরে যে অত্যাচার, এটা কিন্তু ওনারা কাজ হিসাবে নিচ্ছে না, ওনারা কিন্তু এটা উৎসাহিত করছে। এবং উৎসাহিত করার মাধ্যমে আপনি আপনার to to be to be honest, আমি বলতে চাই সেনাবাহিনীকে একটা মানে এত অসম্মানজনক জায়গায় নিয়ে গেছে, এটা কল্পনা করতে পারবেন। পুলিশ বাহিনীকে এত অসম্মানজনক জায়গায় নিয়ে গেছে, এটা কল্পনা করতে পারবেন। নৌবাহিনী, বিমান বাহিনী, যে বাহিনীটার উপর সবাই আস্থা রাখে। আপনি পাঁচ তারিখে কি বলেছিলেন উনি? কি বলেছেন উনি? উনি তো রক্ষা করবেন বলছিলেন, সবাইকে বলছিলেন। উনি বারবার বলছেন এনাফ is enough, অমুক তমুক অনেক কিছু বলছেন। Where is he? Where is his, his army people? Where is the army leadership? শুধু ওয়াকারুজ্জামান না, টোটাল আর্মি লিডারশিপে কোথায় আছে? কারা আছে? একশো জন, নয়শো নব্বই জনের উপরে বোধহয় জেনারেল আছে, একশো জনের উপরে জেনারেল আছে, বিভিন্ন কমান্ড্যান্ট আছে, বিভিন্ন কমান্ডার আছে, বিভিন্ন জিওসি আছে, বিভিন্ন ব্রিগেড কমান্ডার আছে, বিভিন্ন ব্যাটালিয়ন কমান্ডার আছে, বহু কিছু আছে। Where are they? একজন একটা উদ্যোগ নিয়েছিল রাজশাহীতে না কোথায় যেন আপনার রংপুরে, রংপুরে, তার খোঁজ নাই আর।
রংপুরে, রংপুরে।
তো আপনি আপনি বলেন যে এ মব কিভাবে থামবে? একদিকে রাষ্ট্রের যিনি সরকার প্রধান তিনি মিথ্যা কথা বলে যাচ্ছেন। এখন যদি সবাই বলে যে আ সেনাবাহিনীও মিথ্যা কথা বলে? তারা তো মিথ্যা আশ্বাস দিচ্ছে। দশ মাস ধরে মিথ্যা আশ্বাস দিয়ে আসছে। তাদের আশ্বাসের কোনটার প্রতিফলন নাই। তো ইউনূস কি একা মিথ্যাচার করছে? সেনাবাহিনীও মিথ্যাবাদীর সাথে মিথ্যাবাদের সাথে জড়িত হয়ে পড়েছে। কারণ তারা যা বলে তা হয়, তা করে না। তারা রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ব্যস্ত। কিসের সার্বভৌমত্ব? Bangladesh এ কোথায় কে আক্রমণ করছে এটা ব্যস্ত। তাদের আমরা দেশপ্রেমিক বলি। কিসের দেশপ্রেমিক? আপনার আপনার দেশের আপনার বাড়ির পাশের লোক আ আহত হচ্ছে, মারা যাচ্ছে। আজকে নুরুল হুদার কারণে আমাদের গায়ের মধ্যে গাত্রজ্বালা কেন জানেন? কারণ আমি আপনি হলো ওই যে এক ধরনের আ উ উ নিম নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত আমাদের গায়ের মধ্যে জ্বালা ধরছে। আরে বাবা নুরুল কিন্তু আপনি যখন শামীম মোল্লাকে মারা হইলো তখন আপনার গায়ে জ্বালা ধরে নাই। আপনি তোফাজ্জলকে যখন মারা হইলো তখন আপনার গায়ে জ্বালা ধরে নাই। আপনি যখন জা রাজশাহীতে এ ওই ছেলেটাকে এ আহত মামুনকে মারা হইলো, তার শরীরের উপরে না না নাচলো।
মামুনকে মারা হলো।
আপনি যখন শান্ত খানকে মারা হইলো, শান্ত খানের বাপকে পিটিয়ে মারা হলো, দুই দিন লাশ পড়ে থাকলো। আপনি কিন্তু ব্যবস্থা নেন নাই। তো কিসের আপ কিসের কিসের? আপনার মানে এই সেনাবাহিনী তো এখন এই আ ইউনূস তো আন্তর্জাতিকভাবে মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। দেশ নিয়ে মিথ্যা কথা বলে বেড়াচ্ছে, এইটা নিয়ে মিথ্যা কথা, ওইটা নিয়ে মিথ্যা কথা হচ্ছে। আমাদের সেনাবাহিনী তো আমাদের মানুষের সাথেই উনি আ অসত্য কথা বলে বেড়াচ্ছে। উনি যা আশ্বাস দিয়েছেন তার একটাও উনি পূরণ করছেন। আজকে লাল বদর বাহিনী বলি আমি আপনাকে যে আমি এদেরকে লাল বদর বলি। I am sorry ওই লিস্টের মধ্যে আমাদের পান্না ভাই যেটা এখানে পান্না ভাইয়ের নাম আছে এক নম্বরে। বাট বাকিগুলো কারা এরা? এরা তো লাল বদর। সবগুলো আপনি লিস্টের নাম দেখেন। এরা তখন লাল বাহিনী হয়ে Bangladesh এর উপরে এই অত্যাচারকে জায়েজ করেছে। এখানে এমন নাম আছে। শিল্পকলা একাডেমিতে একজন মহাপরিচালক অপোজ করেছিল সংস্কৃতি উপদেষ্টার দুর্নীতির বিরুদ্ধে। উনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে রিজাইন করছে। আর এই এখানে বিবৃতিদাতা একজন আছে সেখানে যে ওনার গায়ে হাত বুলায়, আমরা আপনাকে দেখে রাখবো। মানে কি? মানে অন্যায় দেখে রাখবেন। সে ভদ্রলোক কিন্তু জামিল সাহেব তিনি ঘাড় উঁচু করে কিন্তু বিদায় নিয়ে গেছেন।
হুম।
কিন্তু এরা কিন্তু সেখানে ঠিকই কলাটা মোলাটা খেয়ে আসতেছে। এরা কিন্তু রাষ্ট্রের সকল সুবিধা ভোগ করছে। আপনি প্রত্যেকটা লিস্ট আপনার নামটা পড়েন না প্লিজ একটু জাতিকে জানান। আপনার কাছে লিস্টটা থাকলে। যে এরা প্রত্যেকটা, প্রত্যেক নাই লিস্টটা?
এই মুহূর্তে লিস্ট নাই।
আ Bipul, you must mistake.
আমি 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 ভীষণভাবে দুঃখিত।
You must এদেরকে চিনিয়ে দেওয়া উচিত। যেন ওরা মবের ভয় পেয়েছে। ওদের যেন আরো মবের ভয় হয় সেজন্য এদের নামগুলো বলে দেওয়া উচিত। ভালো করে আপনি আপনি যদি পারেন আপনি বাইর করেন। I will take time but আমি মনে করি এদের নাম বলে দেওয়া উচিত যে কারা এরা।
কারা এরা? এরাই এই মবক্রেসির জন্য দায়ী, এরাই Bangladesh এ অশান্তির জন্য দায়ী। মাহাথির মোহাম্মদ যে বলেছে Bangladesh এর মানুষ রাইট পিপল চুজ করতে পারে না, এদের কারণে এই এই সব রক্ত পিপাসু সকল বুদ্ধিজীবী, প্রথমে এদের পিঠের চামড়া থাকা উচিত।
হুম।